আমরা যখন টাইম পাস করি লাস্টে আমাকে জোর করে ও পিল খাওয়াইতেছিল। আমি বলছি না আমি বেবি নিব। এবার যদি ও আমাকে বেবি নিতে নষ্ট করছে, তারপরের বার আমি বলতেছি যে বেবি নিব, তুমি যদি বিয়ে না করো এটা নিয়ে আমি একটা কিছু একটা করব, মানে মামলা টামলা এরকম কিছু।
আগে একটা দিবে না,
আমাকে জোর করেই পিল খাওয়ায়, সেটার ভিডিও আমি রেখে দিছি।
ও একটা করবে।
ও সেখানে বলছে, সেই ভিডিওর ভিতরে বলছে যে না আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করব, বিয়ে করার পরে আমি ও আমার সাথে দেখা করতে আসে, তারপরে ও আমাকে বাইকে করে নিয়ে যায়।
বাচ্চাটা নিয়ে।
আমরা লাঞ্চ মানে মিট করতে আসছে আমার সাথে, তো আমরা কোথাও খাওয়া দাওয়া করতে যাব। তো আমাকে বাইকে উঠায়, বাইকে ওঠার পরে আমি ওকে আবারও সেম কথা বলি যে তুমি আমাকে এত টাইম নিচ্ছ কেন, বা আমাকে বিয়ে করবা বললা, মানে বাইকের ভিতরে ওঠার পর আমাদের হস্তাধস্তি আর প্রচুর পরিমাণে ঝগড়া শুরু হয়ে যায়। ঝগড়া শুরু হয়ে যায়, সেখানে আমাকে বাইকের ভিতরে মারধর করে। আমার ছোট্ট একটা বাটন সেট ছিল, আমি ট্রিপল নাইনে ফোন দেই, ফোন দেওয়ার পরে তাদের সাথে কথা বলছিলাম, লোকেশনটা আমি দিতে পারিনি। তারা বলছিল আপনি এখন কোথায়? আমি বলছি আমি বাইকে, আমাকে গাজীপুরের ভিতরে ঘুরাইতেছে। ও ফোনটা নিয়ে ঠাস করে ফোনটা ভেঙে ফেলে। তারপরে এক পর্যায়ে আমি প্রচুর পরিমাণে চিল্লাচিল্লি করি। চিল্লাচিল্লি করার পরে আপনার আশেপাশের এলাকার মানে আওয়ামী লীগের কাউন্সিলর কাউন্সিলরের কিছু অফিসের মানে অফিসের ছেলেপেলেরা আমাদেরকে আটকায়। আমি বলতেছি আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলবো। আমাকে বলতেছে তোর আজকে মেরে ফেলবো। তো আমি চিল্লাচিল্লি করার পরে ওনারা এসে আমাকে ধরে, ধরার পরে বলছে কি হয়েছে আপু? পরে আমি বললাম ভাইয়া এরকম এরকম ঘটনা, এত বছর ধরে আমাদের সাথে রিলেশন চলতেছে, সম্পর্ক চলতেছে, আমি ওকে বিয়ের কথা বললে আমার সাথে কাহিনী শুরু করে। পরে ওরা সবাই ধরলো, ধরার পরে বলতেছে আপনি অফিসে বসাইলো, বসার পরে বলতেছে আপনি কি বিয়ে করবেন? বলতেছে না। আমি বলতেছি যে ও যে আমাকে বিয়ে করবে না, ও তো আমাকে একবারও বলে নাই যে বিয়ে করবে না, তাহলে তো আমি এত কিছু করি না, ওর সাথে আমি সম্পর্কই রাখি না। ও আমাকে বরাবরের মতোই বলতেছে হ্যাঁ আমরা বিয়ে করবো, একটু টাইম নেই, একটা বাসা নেই, মানে একটার পর একটা সুতা দিয়ে যাইতেছে। তো আমাকে তো একবারও বলে নাই যে বিয়ে করবো। ও যে আমাকে বিয়ে করবে, আমাদের একটা ছোট্ট ভিডিও আছে, আমি আর আমি তো বাচ্চা নেওয়া এটা হইতো হইতেছে মনে করেন ওকে ইয়া দেখানো আর কি, ওকে চাপ দেখানো, হ্যাঁ চাপ দেখানো যে না অন্তত যেন বিয়ে করে, নাহলে আমি মামলা করব।
ভয় দেখ।
একটা বেবি পেটে আসলেও যেন এই চাপে যেন বিয়ে করে, আমি তো এটার জন্যই ওকে চাপাচাপি করতেছিলাম। ও আমাকে সেই ভিডিওতেও প্রমাণ আছে যে হ্যাঁ ও বলছে যে বেবি নিলে আমরা আইনের ব্যবস্থা নিয়ে বিয়ে করে তারপরে বেবি নেব। পরে সেদিনকে ছাব্বিশ তারিখে, গত মাসের আপনার ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে তখন আমাকে বলে বিয়ে করবে না। তারপরে আমি বলতেছি যে ঠিক আছে যেহেতু বিয়ে করবে না তাহলে আপনারা সবাই পুলিশকে ডাক দেন, আমি ওর নামে মামলা দিয়ে দেবো। ওই কাউন্সিলরের, আওয়ামী লীগের কাউন্সিলর অফিসের লোকজনেরা বলতেছে আমরা পুলিশ এখানে ডাকবো না, আপনাদেরকে আমরা ছেড়ে দিব, ও ওর মতো চলে যাবে, আপনি আপনার মতো চলে যাবেন। আমাকে পুলিশ ডাকতে দিলই না দিলই না। তারপর এক পর্যায়ে যখন আমি বের হয়ে যাই চেতাচেতি করে রাগারাগি করে থানায় যাই, থানায় যা যাওয়ার পরে দেখি পুলিশ নাই, তিনজন লোক আছে, মানে তিনজন পুলিশ আছে, তাও বাহিরে একজন গাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে, একজন চা খাইতেছে, আরেকজনে কথা বলতেছে, এরকম। মানে আপনার আগস্ট মাসের ছাব্বিশ তারিখে, হ্যাঁ হ্যাঁ গত মাস।
এটা কতদিন আগে?
আর মনে করেন ওর সাথে লাস্ট আমার মিট এই এক না না এই যে আপনার এটা সেপ্টেম্বর না, আগস্ট মাসের, হ্যাঁ হ্যাঁ,
কোন বছরের আগস্ট মাস? চব্বিশ সালে, এটাই চব্বিশ সাল। তো তখন আওয়ামী লীগের অফিস পেলেন কোথায়?
আওয়ামী লীগের কাউন্সিলর অফিস সবকিছু বন্ধ, কিন্তু অফিসটা তো আছে। ওখানে আমাদেরকে নিয়ে বলছে যে দেখেন আপু, আমাদের অফিস খোলার নিয়ম নাই, কিন্তু আপনি যে বাঁচাও বাঁচাও করতেছেন তার জন্য আপনাকে এখানে নিয়ে আসলাম। আমাদের কিছুক্ষণ রাইখা তারপর আমাদেরকে বিদায় করে দেয়। পুলিশ ওখানে ডাকে নাই, কয়েকখানে থানায়ও পুলিশ নেই, সবার নামে কেস মামলা চলতেছে, দুই একজন আছে তাও অফিসের ভিতর বসছে না, বাহিরে আছে। আমি থানায় যাই দেখি যে হ্যাঁ লোকজন নাই। আর দেশটা স্বাধীনই হয়েছে তো আপনার এই যে আগস্ট মাসের পাঁচ তারিখে, পুলিশের সব থানায় তো আর এখন পুলিশ ঠিকঠাক মতো বসেও নাই। তারপর যখন বলছে যে হ্যাঁ আমাকে বিয়ে করবে না, তারপর আমি তাৎক্ষণিক সাংবাদিকের কাছে আসি, কারণ এর আগেও আমি তিন তিনবার আমি থানায় গেছি। যখন বলছি ছেলের বাপ মা হচ্ছে আওয়ামী লীগ করে সিরাজগঞ্জে, মানে বাপ চাচারা আওয়ামী লীগের চেয়ারম্যান মেম্বার, আর ওর বড় ভাই না ছোট ভাই যেন পুলিশ পুলিশে জব করে, এটা ধানমন্ডির না বনানি আমি জানি না। আমি আগের সাক্ষাৎকারেও বললাম, এখানেও বললাম, ওইটার কারণ এটা শোনার পরে ওর মামলা তখন কেউই নেয়নি প্রেস থেকে। আগের বার যখন প্রেসে গিয়েছিলাম তারপরে আমি এগুলা, আমাকে বলছে আপনি থানায় যান, আমি থানায় গেছি, আমার তিনবার গেছি, আমার কেউ মামলা নেয়নি, কেউ না। তো আমার মাথায় আছে যেহেতু আগের বার আমি তিনবার থানায় গেছি, আমার মামলা নেয়নি, আগে ফার্স্টে প্রেসের কাছে যাব, তারপর আমি থানায় যাব, দেখি আমার মামলা নেয় কি না। পরে প্রেসের কাছে আসার পর আমার ভিডিওটা ভাইরাল হয়। আমি আপনার ইয়া কি জানি থানায় যাই, থানায় যাওয়ার পর আমি পাঁচটা বাজে যাই, এখান থেকে আমি পাঁচটায় চলে যাই, ইয়া তিনটা না সাড়ে তিনটায় জানি চলে যাই, আপনাদের এই যে প্রেস ক্লাব থেকে আমি চলে যাই। ওখানে যাইতে যেতে আমার পাঁচটা বাজে, পাঁচটা থেকে দশটা পর্যন্ত বসে আছে, আমার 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 সাথে তেমন একটা কেউ কথাই বলে না, পুলিশের লোক তেমন একটা আমাকে কথাই বলে না। তারপর পরের দিনকার সারাদিন বসে রয়েছি, বসার পরে পরে আপনার চারটা বাজে, বিকাল চারটা বাজে বা হ্যাঁ চারটার একটু আগেই ওসি ওসি স্যার আমার সামনে আসে। আসার পরে বলতেছে নূর তুমি না? আমি কই জি স্যার। আপনি আমাকে চিনেন? কয় একটু আগে তোমার ভিডিও দেখে আসছি। কয় এই মেয়েটা বসে আসছো কেন, ওর তাড়াতাড়ি ওর কাজ শুরু করো। এই ভিডিওটা করার পর ভাইরাল হওয়ার পরে ও যখন ওনার স্যারের হাতে যায়, ওটা দেখার পরে তাড়াতাড়ি আমার মামলাটা নেয় আর কাজটা শুরু করে। এবার আমার মামলাটা নিয়ে নিছে, ও এখন পালাতক আছে। আর মামলা নিছে, তারপরে আপনার আগে তো ফার্স্টে ইনকোয়ারি করে, মানে ইনকোয়ারি করে না, হ্যাঁ ইনকোয়ারি করার পর তারপরে তো মামলাটা নেয়, যাচাই বাছাই করে সত্য মিথ্যা। ওখানে যাওয়ার পরে তারপরে দারোয়ান বলতেছে, কয় কি ওনাকে তো আমি চিনি না। ওখানে যাওয়ার পরে দারোয়ান আমাকে বলতেছে ওখানে আমি তো ওনাকে চিনি না।
আচ্ছা, এই আপনার কথা কই, এখন বলেন যে আপনি তো চার বছর আগে সম্পর্ক করছেন,
চার বছর আগে আমার ফ্রেন্ডশিপ ছিল, বন্ধুত্ব।
ফ্রেন্ডশিপ চার বছর আগে, তারপরে কতদিন পরে গিয়ে আপনারা
এখন রানিং চলতেছে এক বছর, অক্টোবর পর, অক্টোবর মাসে, গত বছর অক্টোবর পর থেকে আমাদের রিলেশনশিপ চলতেছে এই মাস ছাব্বিশ তারিখ পর্যন্ত।
এক বছর কক্সবাজার গেলেন কোন মাসে?
অক্টোবর মাসে, গত বছরের অক্টোবর মাসে,
অক্টোবর মাস থেকে আপনাদের রিলেশনটা কন্টিনিউ চলতেছে।
হ্যাঁ কন্টিনিউ চলতেছে।
আপনাকে ইউজ করেছে বিভিন্নভাবে, অনেকবার বিয়ের আশ্বাস দিয়ে, তারপরে বিয়ে করেনি,
হ্যাঁ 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 না,
তারপরে আপনি গিয়ে মামলা করলেন, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আপনি কি চান,
এখন আমি চাইতেছি, ও যেহেতু পালাতক আছে, ওর ফ্রেন্ড দিয়ে আমাকে কল দেওয়া হয়েছে।
কি বলছে সেটা বলুন।
ও পরশু দিনকার যেহেতু আমি মামলা করে ফেলছি, ও তো বাসায় আসে না, পালাতক, তখন আমাকে ওর ফ্রেন্ডকে দিয়ে আমাকে কল দেওয়া হয়েছে, বলতেছে ভাবি ভাইয়া তো আমার কাছে আসছিল, আসার পরে সবকিছু বলছে, আপনি তো মামলা করে ফেলছেন, সবকিছু মামলা উঠাই ফেলেন, আর যেখানে যেখানে আপনি ইন্টারভিউ দিছেন ওদেরকে বলেন ভিডিওগুলো ডিলিট করে দিতে। আগে একবার বলছিল সেম কথা, আবারও এবারও আমাকে বলতেছে ভিডিওগুলো ডিলিট করা করে দেন, আমরা বিয়ে করাই দিই। পরে আমি বলছি না, আগের বারও সেম কথাই বলছিল ভিডিও ডিলিট করার জন্য বিয়ে করবে, তো আমি সেই ভিডিওগুলো ডিলিট করাইছি, কো আমাকে তো বিয়ে করেনি, বরাবরের মতোই তো আমার সাথে সম্পর্ক চালাই যেতেছে।
আচ্ছা বা একটু আপনার পার্সোনাল বিষয়ে জিজ্ঞেস করি, আপনার কি আগে বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, আমার আগে বিয়ে হয়েছিল, আপনার হাজবেন্ড মারা গেছে সাত বছর হয়।
মানে হাজবেন্ড মারা গেছে সাত বছর, তারপরে ওনার সাথে সম্পর্কে জড়ান,
হ্যাঁ, ও সাত বছর হয়। হুম হুম তার সাথে ওর সাথে আমার এখন পাঁচ বছর ধরে রানিং সম্পর্ক চলতেছে।
প্রথম পক্ষে আপনার কোনো সন্তান বা কেউ নেই?
ভাইয়া এগুলো আমরা বাদই দেই, এখন ওর বিষয়টা নিয়েই কথা বলি। ও সবই জানে, জানার পরেও কিন্তু ও, হ্যাঁ ছেলে বিবাহিত, ছেলের ওর নাকি বউ ছিল না, মানে বউ নাই।
আচ্ছা, ওই ছেলে কি বিবাহিত না অবিবাহিত?
ও গত বাইশ তেইশ বছর ধরে গাজীপুরেই জব করে। আর আমি এই ঘটনাটা জানছি হচ্ছে আপনার এই আপনাকে যখন আমাকে বাসায় পাঠায় দেয়, পাঠায় দেওয়ার পর ওর বাড়িতে আমি যাওয়ার চেষ্টা করি ওর বাসায়, তখন ওই আশেপাশে যারা ভাড়াটিয়া ছিল, ভাবিরা ছিল, সবাই বলছে যে ওর তো বউ আছে, আপনি এখানে আসেন কি করে? তখন আমি সবকিছু জানতে পারি যে ওর বউ আছে। আমি বলছি ওর বউ আছে কই, আমি তো জানলাম না যে ওর বউ আছে, আমি তো জানি ওর বউ নাই।
তার বাড়ির ঠিকানাও কি জানেন?
তা সব জানি ভাই, ওর ফ্যামিলির সবার সাথে আমি কথা বলছি, আমাকে বলছে তুই যদি এখানে আসিস তোরে গাইরা ফেলবো।
আর ওনার ফ্যামিলির লোকজন বলে,
হ্যাঁ, ওর ভাইয়ের সাথে কথা বলছি, ওর ওয়াইফের সাথে কথা বলছি, আপনার ওয়াইফের সাথে কথা বলছি আপনার সাত দিন পাঁচ ছয় দিন আগে, পাঁচ ছয় দিন আগে। আগে তো ওর বউ আছে কিনা এটা তো জানতামও না, জানছি হচ্ছে আপনার ওনার ওয়াইফে বলতেছে আমাকে প্রুফ দেন, আমি সব প্রুফ দিছি, এই যে এটা আপনার হাজবেন্ড, আপনার আপনার হাজবেন্ড আর আপনি, <clears throat> আমি যে রুমে ছিলাম, যে বাসায় আমরা ছিলাম, এ বাসার ভিডিওটা দিছি, তারপরে অনেক কিছুই পার্সোনাল অনেক কিছুই আমি ওকে দিছি, যেহেতু মেয়ে মানুষ, মহিলা মানুষ, ওনাকে দেওয়াই যায়।
ওনার ওয়াইফ কি বলল?
উনি সবকিছু দেখার পরে আমাকে ব্লক করে দিছে, পরে ফোন দিছে, আমার নাম্বারটা অফ করে দিছে। পরে আমাকে রেজা আমাকে কল দিছে, বলতেছে তুই আমার বউকে সবকিছু বলছিস না, তোর খবর আছে।
বাস এতটুকু কথা বলে আমাকে ব্লক করে দেয়, সব জায়গা থেকে ব্লক টক করে দেয়। আমার সাথে যোগাযোগ করে নাই, কিন্তু পরশু দিনকে ওর ফ্রেন্ডে দিয়ে যোগাযোগ করাইছে যে সব কিছু ভিডিওগুলো ডিলিট করাইতে হবে, মামলাটা উঠাইতে হবে, দেন আমাকে বিয়ে করবে, মানে ফাইজলামি মার্কা কথাবার্তা।